হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এটা ছিল জানুয়ারি মাসের ভিডিও, আমার 8 মান্থ প্রেগনেন্সি ছিল তখন। সো আমি যাচ্ছিলাম আমার বাবার বাড়িতে, তো এসেও পড়েছি। আর ভোরে ভোরে বেরিয়েছিলাম, তার জন্য দেখো রাস্তায় কতটা কুয়াশা ছিল। আর এসে ওইখানে দেখি যে রোদ উঠে গেছে কিছুক্ষণ পরেই। তো এখানে আমি রোদে বসে বসে একটু ফল খাচ্ছিলাম। আর এখানে আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, আমি প্রেগনেন্সি টাইমে একদম থাকিনি, তো এই কিছুদিনের জন্য গিয়েছিলাম থাকার জন্য। তো থেকেছিলাম প্রায় 5-6 দিনের মতো থেকেছিলাম। তো যেহেতু পরের দিনই আমার জন্মদিন ছিল, তো রাত্রে যেদিন গিয়েছিলাম ওই দিনই রাতের বেলায় আমার বোন আমাকে কেক কাটিয়েছিল। যেহেতু আমার বোন নিজেই কেক বানায়, তো কেক বানিয়ে চলে এসেছিল আমাদের বাড়িতে। আর এত টেস্টি হয়েছিল কেকটা, কি বলবো, কিছু বলার মতো নেই। তো যাই হোক, এখানে বাবা মাকে নিয়ে এসে কেক কেটে নিলাম। পরের দিন সকালবেলা উঠেই দেখি মা আমার জন্য পায়েস বানিয়ে নিয়েছে। তো এখানে পায়েস খেয়ে দেন মা দেখি পুজো দিয়ে দিয়েছে। আর আমি এখানে রেডি হয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর মা তো সকাল থেকে তোড়জোড় শুরু মা রান্নাবান্নার, কেননা সন্ধ্যার দিকে সবাই আসবে আমাদের বাড়িতে, আমার শ্বশুরবাড়ি থেকে সবাই আসবে, আমার ভাইয়ের বউরা আসবে, মাসি মেসো ওরা সবাই আসবে, বড়দি ওরা আসবে। তো এখানে রাতেও মা পুজো দিয়ে নিয়েছে। দেন চলে এসেছি এখন কেক কাটিং নিয়ে। সন্ধ্যের সময় কেক টেক নিয়ে সবাই হাজির। এখানে তিনটা কেক হয়ে গিয়েছিল আমার জন্মদিনের দিন। এবার একটা এনেছিল আমার বোন, আমার পিসতুতো বোন, আরেকটা এনেছিল আমার হাজব্যান্ড, আরেকটা এনেছিল আমার বৌদিরা। তো এখানে তিনটে কেক হয়ে গেছে। মানে এরকম আমি কখনোই কাটিনি, দুটো কেটেছিলাম, কিন্তু তিনটে একসাথে কেক এবার ফার্স্টই কেটেছি। আর এই বছরের জন্মদিনটা আমার কাছে অনেক অনেকই স্পেশাল ছিল, যেহেতু পুচকু আমার ভিতরে ছিল, আমার ভিতরে আমার একটা অংশ ছিল। জানি নেক্সট ইয়ার আমি ওকে নিয়ে এসে কাটবো, যদি ভগবান সব কিছু ঠিক রাখে। তারপরেও এবারটাও আমার কাছে অনেক অনেক স্পেশাল ছিল। তো এই দেখো, এখন কেক টেক কাটিং করার পরে এখানে আমাকে সবাই কেক খাইয়ে দিচ্ছে। আর যেহেতু এখনের টাইমটা একটু ক্রিমটা আমি অ্যাভয়েড করছি, তার জন্য কেক যারাই দিচ্ছে আমার একটু ভমিটিং ফিল হচ্ছিল। তো যাই হোক, এইসবের মধ্যেই তো চলতে হবে। তো সবাই সবাই অনেক অনেক এনজয় করেছি। আমার ফ্রেন্ড তিথি এসেছিল, দিদিভাই ছিল, সবাই আমাকে কেক খাইয়ে দিচ্ছিল। আর ওই এত ঠান্ডার মধ্যে আমি এত প্রচুর পরিমাণে ঘামছিলাম, মানে কি বলবো, আমি ঘেমে পুরো একাকার হয়ে গিয়েছিলাম। আর সবাই একটু প্যানিক করছিল যে এত বেশি ঘেমে গিয়েছিলাম, কিছু নি হয় তার জন্য। তো বেশিক্ষণ আমি আর এইসব ড্রেস ট্রেস পরেছিলাম না, একটু পরেই চেঞ্জ করে ফেলি। তো এই দেখো, আমার পাশে বসে আছে আমার দিদিভাই। এই দিদিভাই আমাকে এত tasty tasty cake বানিয়ে খাইয়েছে আমার বার্থডেতে, special special cake বলতে গেলে। খুব সুন্দর হয়েছিল কেকগুলো। আর এখানে মাসি আমাকে একটু গিফট দিয়ে দিচ্ছিল, তারপরে আমার হাজব্যান্ড মহাশয় আমাকে একটু গালে কেক লাগিয়ে দিয়েছেন। তো এখন সবাই খাচ্ছে। তো আজকের ব্লগটা এইটুকুই ছিল, বাই বাই।